আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। যারা এই মুহূর্তে লাইভে আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, JISAN Bangla Patente online school. আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ক্লাস করাবো। আপনারা যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে আছেন ফেসবুকে এবং জুমে, কিন্তু সবার জন্য অনেক অনেক শুভকামনা। আজকে আমরা ক্লাস করাবো আপনাদেরকে কাপিতল থ্রি Segnali di divieto, এই অধ্যায়ের দ্বিতীয় অংশ। আপনাদেরকে প্রথম পাঠ করানো হয়েছিল, দ্বিতীয় পাঠ করাইতে পারিনি। আপনারা অলরেডি সবাই জানেন আমি বাংলাদেশে আছি, আমরা অনেক অসুস্থ, ইমার্জেন্সি কারণে আমাকে বাংলাদেশে আসতে হয়েছে এবং তার চিকিৎসার জন্য আমরা এখানে চেষ্টা করতেছি। তার সিচুয়েশন অতটাই মানে এরকম একটা অবস্থানে চলে আসছে, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে চলে যাওয়ার সময় আপনারা দোয়া করবেন সবাই। এবং আমার তরফ থেকে দুঃখিত, আমি দুদিন ক্লাস করাইতে পারি নাই, আপনাদের ক্লাস বন্ধ ছিল পাঁচ দিন। এবং আজকে থেকে আপনাদের ক্লাসগুলো রানিং হবে দুই বেলা সেশনে। আজকে আপনাদের প্রথম ক্লাস, আগামীকালকে থেকে সপ্তাহে যথারীতি যেভাবে লাইভ ক্লাসগুলো হইতেছিল রাত নয়টায় প্রতিদিন এবং সন্ধ্যা ছয়টায়, সপ্তাহে পাঁচ দিন আপনাদের ক্লাসগুলো চালু থাকবে। আজকের এই ক্লাস আপনারা যারা লাইভ দেখতেছেন, আমি বাংলাদেশ থেকে আপনাদেরকে ক্লাস করাবো। লাইনে কোনো সমস্যা থাকলে আমাকে ফেসবুকে কমেন্টস করে জানাইতে পারবেন, এবং যারা জুমে আছেন তারা আমাকে WhatsApp এ মেসেজ করে জানাই দিবেন যদি কোনো প্রবলেম থাকে। আমি ক্লাস শুরু করবো আপনাদেরকে নিয়ে। আজকের ক্লাসের সেশন হচ্ছে কাপিতল থ্রি, অর্থাৎ তিন নম্বর অধ্যায়, এবং এই তিন নম্বর অধ্যায়ের পার্ট টু দ্বিতীয় পার্ট আমরা আলোচনা করবো আপনারা যারা গ্রুপ বি ফলো করেন আপনাদের জন্য। এবং আজকের এই ক্লাসটা অনেক ইম্পর্টেন্ট আরেকটা কারণে, আমাদের জিসান বাংলা স্কুলের ধন্য গ্রুপ থেকে একজন আপু পাস করছেন, আয়েশা আক্তার। তার অদম্য চেষ্টা এবং সাধনা এবং ধৈর্য সহকারে পড়াশোনা করে আজকে তিনি পাতেন্তে পরীক্ষা পাশ করছেন। আমরা তার পাতেন্তে পাওয়ার গল্পটা শুনবো, কিভাবে তিনি পাতেন্তে পরীক্ষা পাশ করলেন, এবং আমিও তার পাতেন্তে পাশ করার ব্যাপারে অনেক আনন্দিত। মানুষ তার ডকুমেন্টগত প্রবলেমের জন্য দীর্ঘদিন পরীক্ষা অ্যাটেন্ড করতে পারেন নাই, তিনি অনলাইনে তার পাতেন্তে পরীক্ষার সুযোগ হয়েছে এবং তিনি পাতেন্তে পরীক্ষাটি পাশ করছেন। পাশাপাশি বলতে চাই, আপনাদের স্কুলে নতুন যে বেচ চালু হবে, পরবর্তী বেচ আমরা ডিসেম্বর মাসে নতুন কোনো বেচ চালু করতে পারবো না, আমরা জানুয়ারি পাঁচ তারিখ নতুন বেচ চালু করবো। তো আপনারা যারা নতুন ভর্তি হতে আগ্রহী গ্রুপ সি এর জন্য আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন আগামী এক তারিখ থেকে। এক এক তারিখ থেকে আমরা পুরো ডিসেম্বর মাস এবং জানুয়ারি পাঁচ তারিখ পর্যন্ত আমরা রেজিস্ট্রেশন করবো, এবং পাঁচ তারিখে নতুন ব্যাচের ক্লাস শুরু হবে আগামী দুই হাজার পঁচিশ সালে। এবং দুই হাজার পঁচিশ সালে আমাদের স্কুলের পাঁচ বছর পূর্ণ হবে আলহামদুলিল্লাহ। বা যারা আমাদের স্টুডেন্ট আছেন এবং যারা আমাদের ফেসবুকে দেখেন, সবাই আমাদের পরিবারের অংশ। আপনারা সবকিছু জানবেন, আমরা আপনাদেরকে জানাই এবং আপনারা আমাদের সাথেই থাকবেন। তো আজকের এই ক্লাস আপনাদের সবার জন্য, পাতেন্তে বি নিয়ে যারা পড়াশোনা করতেছেন থিওরি পরীক্ষার জন্য, তাদের জন্য আজকের ক্লাস অনেক হেল্পফুল। এবং আমরা নতুনদের ভর্তি শুরু করবো আগামী এক তারিখ থেকে, ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি পর্যন্ত আমরা ভর্তি করব। এবং জিসান বাংলা স্কুলের সফলতার পাঁচ বছর উপলক্ষে আপনাদের সবাইকে অভিনন্দন। যারা পাতেন্তে পাওয়ার স্বপ্ন দেখতেছেন, নিজের একটা গাড়ি হবে, নিজের একটা ড্রাইভিং লাইসেন্স থাকবে, তাদের জন্য জিসান বাংলা স্কুল পরিশ্রম করে আসতেছে গত চার বছর যাবত। আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করতেছি আপনাদের জন্য, যাতে আপনারা যারা ছেলে এবং মেয়েরা আছেন আপনাদের নিজ যোগ্যতায় পাতেন্তে পরীক্ষায় পাশ করতে পারেন। তো আজকে জিসান বাংলা স্কুলের ধর্মী গ্রুপ থেকে পাশ করলেন আয়েশা আক্তার, তারান্ত শহর থেকে। আপুর জন্য অনেক শুভকামনা। পাশাপাশি গতকালকে পাশ করছেন মিলানো থেকে উম্মে হানি আফরোজা, তার জন্য শুভকামনা। পাশ করছেন আরো অনেক আপুরা, অনেক ভাই, গত কয়েকদিন অনেক মানুষ পাশ করছে। আমি আসলে সবার লিস্ট করতে পারি নাই, এর মধ্যে আরো কয়েকজন পাশ করছে, আমাকে মেসেজ করছে, বাট আমি আসলে বাংলাদেশে থাকার কারণে এগুলো নোট করতে পারিনি। তো আপনারা যারা আজকে লাইভে আছেন, আমরা আজকে নতুন সেশন শুরু করব। এবং জিসান বাংলা স্কুলে ভর্তির জন্য ফি হচ্ছে একশো বিশ ইউরো। আপনারা জানেন একশো বিশ ইউরোতে আপনারা পুরো প্যাকেজ পাচ্ছেন, থিওরি এবং কুইজের class live, record video class, quiz patente application Bangla এবং ইতালিয়ান শব্দের বাংলা নোট, প্রাইভেট পরীক্ষা মডেল ক্লাস এবং মেয়েদের জন্য ধর্মী গ্রুপ। এই সেশনগুলো আপনাদের জন্য সুযোগ থাকবে এক বছর লাইভ ক্লাস এবং চার মাস করে জিসান বাংলা অ্যাপ ব্যবহার করার সুযোগ সম্পূর্ণ ফ্রিতে। আজকের লেসন আপনাদের জন্য দ্বিতীয় সংকেত, যেগুলো আজকে দেখতেছেন না স্ক্রিনে, আমি এগুলো করাবো। যাওয়ার আগে আমাদের অতিথি আছেন, আমাদের সিনিয়র আপু, তার পাতেন্তে পর গল্প শুনবো। এই মুহূর্তে আমাদের সাথে লাইভে আছেন আয়েশা আক্তার, তারান্ত শহর থেকে। আপু কি লাইভে আছেন?
জি ভাইয়া।
জি আপু, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জিসান বাংলা পরিবার থেকে।
ধন্যবাদ ভাইয়া, সবাইকে ধন্যবাদ, আপনারে অনেক ধন্যবাদ। আপনি আসলে না থাকলে আমরা আসলে এগুলার ভাবতেও পারতাম না, এর জন্য আপনারে অনেক ধন্যবাদ।
আজকে Thank you. আজকের এই আনন্দের দিনে আমরা আপনার কাছ থেকে শুনতে চাই, আপনার কাছ থেকে জানতে চাই আপনার পাতেন্তে পাওয়ার অভিজ্ঞতা এবং অনুভূতি। আসলে পাতেন্তে পাওয়ার পর আপনার কেমন ফিল হইতেছে এবং এই অসম্ভব একটা জিনিসকে আপনি কিভাবে সম্ভব করলেন এবং আপনার পাতেন্তে পাওয়ার পিছনে অনেক বাধা অতিক্রম করতে হয়েছে। তো আমরা সবকিছু আসলে আপনার মুখ থেকে জানতে চাই, আপনার কাছ থেকে জানতে চাই।
অনেক বাধা, অনেক বাধা ছিল এবং শেষের দিকে অনেক বাধা আসছে। আমার বাসার মধ্যে সবাই বলতে গেলে অসুস্থ ছিল।
যখন পরীক্ষার সময় আসছে, মানে সবকিছু নিয়ে লাস্ট মুহূর্তে যখন আমি পরীক্ষা দিব, আমার মানে পরীক্ষার আগের দিন থেকে আমি নিজেও অসুস্থ, মানে সবকিছু মিলে অনেক অনেক বাধার পরে আসলে পরীক্ষাটা দিছি। আর মেন যে সমস্যা যেটা ছিল আমার কদেশটি পিসকেলে যে সমস্যা যেটা ছিল, একটা ভুলের কারণে আসলে অনেক দিন ঘুরতে হয়েছে, অনেক ধাক্কা খাইতে হয়েছে। এটা আসলে কারো এরকমের সমস্যা হয় না, আমার ক্ষেত্রেই হয়েছে। আল্লাহ হয়তো বা এটা চাইছে এরকমের ভাবে, এর জন্যই হয়েছে। সবকিছু আসলে আল্লাহর ইচ্ছাতেই হয়। আর পাতেন্তে পাওয়ার পরে যে অনুভূতিটা, সেটা আসলে বলার মতো কোনো ভাষা নাই আমার। মানে অনেক কষ্টের পরে এ- এতটা দিন যে আমি ধৈর্য ধরে থাকতে পারবো, এটাও আমি আসলে কখনো ভাবতে পারি নাই যে আমার ধৈর্য এত দূর পর্যন্ত আসবে। অনেক সময় নিজেও হাল ছাইড়া দিতে চাইছি, আবার দেখা যায় নিজের ছাড়তে গিয়েও পারি না, না ছাড়বো না। আসলে অনেক কিছু আশেপাশের অনেক কিছু দেখে শুনে মানে মনে হয়েছে পাতেনটা আসলে প্রয়োজন। পাতেন্টটা আসলেই প্রয়োজন, আমাদের সবার ক্ষেত্রেই প্রয়োজন। আমি একজন মানে কর্মজীবী নারী, কাজ করে বা নিজের কাজ হোক, নিজের কাজ হলেও কাজ, ওখানে আমার যাওয়া আসা করতে দেখা গেছে আমি সবসময় বাসের জন্য ওয়েট করতে হয় ভাইয়া, যার জন্য পাতেন্টটা আসলে অনেক প্রয়োজন হয়। পাতেন্তে থাকলে, গাড়ি থাকলে হয়তো বা আমার বাসের জন্য ওয়েট করতে হয় না, হইতো না। এইসব চিন্তা বিবেচনা করে আমি আসলে এটাই করছি। আর সব থেকে বড় কথা হয়েছে, আমি এই সিদ্ধান্ত নেওয়ার আগে আমি আসলে আপনার ইয়াটা আমি যখন যখন আমার একটা ভিডিও সামনে আসছে তখনই সেদিনই আমি আসলে এই সিদ্ধান্তটা নিছি যে আমার আসলে পাতেন্টটা দরকার। যখন আমি ফেসবুকেই হয়তো বা মনে হয় একটা ভিডিও দেখছিলাম না যেন ইউটিউবে, তখন আসলে আমি আপনার সাথে যোগাযোগটা করছি আরো প্রায় দেড় বছর আগে, দেড় দুই বছরের কাছাকাছি মনে হয় হয়ে আসছে। বলতে গেলে আমি আদু ভাইয়ের আদু ভাইয়ের বোন হয়ে গেছি।
আজকে আপনার কাছ থেকে আমরা কিছু জিনিস জানবো আপু। আপনি একজন গৃহিণী এবং একজন মা, এবং পাশাপাশি আপনি বিজনেস করতেছেন। তো সব মিলিয়ে আপনি আসলে কিভাবে পড়াশোনা করতেন এবং ডকুমেন্টস নেওয়ার ক্ষেত্রে বা পাতেন্ট নেওয়ার ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো আমাদের ফলো করতে হবে সেগুলো যদি একটু বলতেন আপনি।
ভাইয়া, আমি আসলে লাইভে তো সবসময় ক্লাস করতে পারতাম না, সেটা হয়তো বা আপনিও জানেন বা দেখতেন। আমি কিন্তু সবসময় আমি আপনার ভিডিও গুলা বেশি দেখছি। এমনকি আমি পরীক্ষার আগ মুহূর্তেও আমি বেশি একটা স্কেদাও করতে পারি নাই। আমি পরীক্ষার আগের রাতেও আমি পুরোটা আমি ভিডিও দেখে আমি পার করছি। আমি যতগুলা ক্লাসের আছিল, দেখা যায় আপনার হাজবেন্ডের যে যে গ্রুপ, টি গ্রুপের যে এইগুলো আপনি লিংক যেগুলা দিচ্ছেন, ওটা আমি আমার নিজের মোবাইলে ই করে ফরওয়ার্ড করে নিয়ে তারপরে আমি ওগুলা দেখতাম ভিডিও। আসলে ভিডিওগুলো হচ্ছে মেইন, এগুলা আসলে ভিডিও দেখলে আমি মনে করি সবকিছু ওই আসলে বোঝা যায়। আপনি যে ক্লাসগুলো করান এই ক্লাসের মধ্যেই সবকিছু বলে দেন। আর আমার প্রশ্ন যেগুলো আসছে আসলে উম, অনেক প্রশ্নই কমন পড়ছে, সহজ আসছে। একটা আসলে কনফিউজ ছিলাম, ওইটা আমি দুই তিনবার আসলে এই করার কারণে মনে হইতাছে যে ওইটাই মনে হয় উল্টাপাল্টা হয়েছে। আর আমার স্কেদা মনে হয় ওরা দিবে না, মানে আমি বলছিলাম এরে ওর আব্বুরে ফোন দিয়ে বলছে না ওরা দিবে না আর কি।
আপনার আহ, কাছ থেকে কিছু বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যারা নতুন আহ, পড়াশোনা করতেছেন পাতেন্তে নিয়ে, গৃহিণী হিসেবে বা মেয়েরা, তাদের জন্য আপনার কি পরামর্শ, তারা কিভাবে পড়াশোনা করলে পাশ করতে পারবে খুব সহজে? প্রথম চান্সে পাশ করতে।
আপনি যে পরামর্শগুলো দেন ওইগুলা নিয়ম মেনে পড়লে আমার মনে হয় পাশ করতে পারবে। আপনি সবকিছু বলে দিতেছেন ক্লাসে, তারপর থেকে আসলে আমাদের কিছু বলার নেই। আপনার নিয়মগুলাই হচ্ছে মেইন, আপনি সবকিছু বলে দেন। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনি, আপনারে আমি বেশি ভালো মনে করি, বেশি ভালো জানি এটার কারণে আপনি আসলে মেয়েদেরকে যে সম্মানটা দিতেছেন, এই সম্মানটা আমার মনে হয় না যে কেউ দিতেছে, কেউ দুনিয়াতে মনে হয় কোনো জায়গায় পাওয়া যায় না যে সম্মানটা আসলে আপনি দিতেছেন। আপনার এখানে ভর্তি না হইলে হয়তো বা জানতে পারতাম না যে মেয়েদেরকে মানুষ এভাবে সম্মান করতে জানে। আসলে কেউই আসলে মনে হয় না যে কোনো জায়গায় এরকমের ভাবে সম্মান করে। কোনো পুরুষরা উম, হয়তো বা কোনো না কোনো দিক দিয়ে ই করে, তারপরেও মানে আপনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। অনেকটা ক্লাসে যেভাবে আপনি শিখান এটা আসলে বাহিরে কোথাও থেকে আসলে শেখার নাই। আমরা আসলে মনে হয় নতুন কিছু অনেক করে নতুন মানে অনেক কিছু শিখছি আপনার কাছ থেকে, যেটা এত বছরেও আমরা শিখতে পারি নাই। তবে মিস করব।
হুম।
আমি সবসময় আমি আপনার ভিডিও দেখছি, আমার অভ্যাস হয়ে গেছে ভিডিও দেখার। আর সবসময় দেখা যায় নোটিফিকেশন আসলেই আমি ভিডিও গুলো দেখতাম। আর আমি ক্লাস করতে পারতাম না, লাইভে থাকলেও আমি করতে পারতাম না।
ভিডিও গুলাই বেশি দেখছি, chapter by chapter video দেখতাম।
Thank you আপু, Thank you. আরেকটা পরামর্শ আপনার কাছ থেকে নিব, যারা এখন পরীক্ষার্থী আছেন, আমাদের এই নভেম্বর মাসে অনেক স্টুডেন্ট পরীক্ষা দিলেন, ডিসেম্বর মাসেও পরীক্ষার্থী আছেন, যারা ব্যাট গ্রুপ ক্লাস করেন তাদের জন্য আপনার পরামর্শ যদি একটু বলতেন, তারা কিভাবে পড়াশোনা করবে?
তাদেরকে আমি বলবো যে আপনি যে রিভিশন ভিডিও দেখান আর ওইভাবে রিভিশন দেওয়ার। আপনি, আমি কিন্তু ওই ভিডিওগুলো কিন্তু বারবার দেখছি, মানে করাইছেন কিছুদিন আগে, ওই ভিডিওগুলা কিন্তু আমি আমার চিন্তা ধারণা ছিল, আমি কি করছি, আমি যে সময় আমি Quiz করতে যেতাম, দোকানে অনেক সময় কাস্টমার থাকতো, যার কারণে আমি ভিডিওগুলো আমি শুনতাম। তো আমার ইয়ে অপশন ছিল, আমি শুনতে পারতাম। যা আমার চিন্তা ভাবনা ছিল যে ভিডিও থেকে তো প্রশ্ন আসবে, প্রশ্ন থেকে তো একটা একটা হইলো আসবে। এটার কারণে আমি আসলে বেশি ভিডিও গুলা আর কি শুনতাম। আর আপনি যেটা বইলে দিতেন কিন্তু থাইকা যায় যে এইটা আসবে বা এভাবে বলতেন, আমার কিন্তু ওই রকমেরই ওইগুলোই আসছে। কিছু কিছু প্রশ্ন যেটা আমার আহ কাপিতুল উন্দিশি থেকে একটা প্রশ্ন আসছে, সেটা আমার ইয়েতে ছিল। আবার উম, ইয়ে দ্বিতীয় অধ্যায় থেকে আজকের যে- যেটা পড়াবেন এটা থেকে একটা আসছে, এটা ফালতু Quiz ছিল। আমার ইচ্ছাটা দেয় তো, তার কারণে আমি বলি, তুমি গতকালকে পরীক্ষার পরে আমি ওগুলা আবার বের বের করে দেখছি যেগুলো আমার, তার তখন আমার মনে হয়েছে আমি পাস করব। আমি আসলে এই করছি যে আমি যাতে পাস করে, আমি যে একদম শেষের যে তিন হলেও যেন আমি পাস করে, আমি আসলে ঝুইলা থাকতে চাই নাই ভাইয়া। এভাবে ঝুইলা থাকাটা মনে হইতো কি আমার সব মনে হয় থাইমা আছে এটার জন্য। একটা দেড়টা বছর আমি ঝুইলা ছিলাম, এটা আসলে অনেক কষ্টের।
কোনো সমস্যা নাই, প্রত্যেকটা মানুষের জীবনে বাধা আসে। আমাদের এখানে অনেক অনেক স্টুডেন্ট আছেন যাদের ডকুমেন্টস হয় নাই, বা ডকুমেন্টস এর একটা প্রবলেম, নাম্বার গত প্রবলেম বা নামের প্রবলেমের জন্য অনেকে পরীক্ষা দিতে পারে নাই। আপনার বেলা সেটা হয়েছে, ইনশাল্লাহ সেটাও সমাধান করতে পারছেন, আপনি অনলাইনে আপনি পাস করলেন।
হ্যাঁ, মানে শেষের দিকে এসে আসলে বেশি সমাধান করতে বেশি একটা সময় লাগে না। যখন সমাধান হয়েছে, আমি ডেট আরো আগে নিতে পারতাম, আমি যেহেতু কাজ করি সেক্ষেত্রে আমি এক মাস আসলে আগে ই করছি যাতে আমি পুরোপুরি আমি আসলে প্রস্তুত হইতে পারি।
আলহামদুলিল্লাহ। তো আপনার কাছ থেকে আরেকটা পরামর্শ চাইবো, সেটা হচ্ছে জানতে চাইবো যে যারা এখানে পড়াশোনা করতেন স্টুডেন্ট আমাদের, তারা জিসান বাংলা অ্যাপটা আসলে আহ, আপনি কিভাবে ও- মানে ব্যবহার করতেন?
পরীক্ষার জন্য। ভাইয়া, জিসান বাংলা অ্যাপের কোনো মানে এটা অনেক ভালো একটা অ্যাপ। আমি কিন্তু দেখা যায় যে অ্যাপ মানে যে কোনো অ্যাপ যদি আমার মনে হইতো যে এটা ইয়ে আছে, এটা সবকিছু সংশোধন ওখান থেকে করা যায়। বা রিয়েল এসকেদাগুলা যখন করতাম, ওটার যদি কোনো রকম একটা ইয়ে হইতো, ওটা আমি ও- জিসান বাংলা অ্যাপ থেকেই করতাম। মানে ওটা ইয়ে করে।
নতুনদের জন্য অ্যাপটা কতটুকু কার্যকর আশা আপু, এবং তারা কিভাবে ব্যবহার করলে?
এটা অনেক কার্যকরী ভাইয়া। এটা এই অ্যাপটা না থাকলে হয়তোবা মনে হয় আমরা পাশ করতে পারতাম না, যেটা সত্যি কথা। এই অ্যাপটা দিয়ে আমরা আসলে একটা কুইজের সমাধান আমরা নিজেরাই করতে পারি। এই অ্যাপটার জন্য আসলে অনেক ধন্যবাদ আমাদেরকে এই রকমের একটা অ্যাপ উপহার দেওয়ার জন্য।
Thank you, thank you আপু। তো আজকের আনন্দের দিন,
এই অ্যাপটা আসলেই অনেক ভালো, অনেক ভালো একটা অ্যাপ।
অনেক অনেক ধন্যবাদ অনেক সুন্দর পরামর্শ দেওয়ার জন্য সবার জন্য। তো আজকের এই দিনটাকে আমরা সেলিব্রেট করতে চাই, যেহেতু আজকে জুনিয়রদের ক্লাস, আমরা লম্বা সময় নিব না। এই মুহূর্তে যারা লাইভে আছেন আপনারা শুনলেন আশা আপুর পাতেন্তে গল্প। আসলে ওনার আহ, পরীক্ষা দেওয়ার কথা ছিল আর এক বছর আগে, ওনার কোজিসি ফিসকালের নাম্বার, ওই নাম্বারে একটা প্রবলেম থাকার কারণে উনি এক্সাম দিতে পারেন নাই।
শুধু একটা ভুল, একটা ভুলের কারণে এতদিন আমার ঘুরতে হয়েছে।
তো সেই জন্য আর পরীক্ষা দেওয়া হয় নাই। উনি ধৈর্য হারা হয় নাই, উনি চেষ্টা করে গেছেন। গত মাসে তার এই সমস্যার সমাধান হয় এবং দেন পরীক্ষা ডেট নিয়ে উনি আজকে পরীক্ষা দিলেন। তো অনেকটা যুদ্ধ পাতেন্তে পরীক্ষায় টিকা থাকা, এর মধ্যে পারিবারিক, হ্যাঁ, এবং শারীরিক প্রবলেম নিয়ে অনেকগুলো ঝামেলা তার কাছে, যেগুলো আমার সাথে তিনি শেয়ার করছেন, সবকিছু শেয়ার করতেন তিনি। তো যাই হোক, মানুষের জীবনে প্রবলেম থাকে, আমাদের সবারই উইক পয়েন্ট থাকে। তো উইক পয়েন্ট আসলে ওখানেই থাকবে, আমাদেরকে আগে যেতে হবে, বসে থাকতে হবে না। আল্লাহ তাআলা আপনাদের যেটুকু স্বার্থ আহ, সাম- সামর্থ্য দিচ্ছে, যেটুকু যোগ্যতা দিচ্ছে, ওইটা দিয়ে ট্রাই করতে হবে। যেহেতু আমাদের বিদেশে থাকি আমরা, আমাদের সবার ড্রাইভিং লাইসেন্স লাগবে। আমি বাংলাদেশে আসলাম তিন দিন হইলো, বাংলাদেশের মানুষের কাছে ড্রাইভিং লাইসেন্স জিনিসটা কোনো গুরুত্ব কোনো কোনো জিনিস না, তারা বাংলাদেশে বসবাস করে। কিন্তু আমরা যারা ইউরোপে বসবাস করি আমরা জানি যে যদি আমাদের ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে আমাদের জীবনটা আরো সহজ, সুন্দর এবং অনেক অ্যাডভান্স হয়। সেক্ষেত্রে আপনারা আপনাদের প্রবাসী জীবনে যতই বাধা আসুক ওইটাকে অতিক্রম করে পড়াশোনা করেন। দুই ঘন্টা সময় দিতে পারলে দুই ঘন্টা সময় দেন, তিন মাস চার মাস যতদিন সময় লাগে পড়াশোনা করেন। আমরা আপনাদেরকে এক বছর পড়াইতেছি তা না, একটা কোর্সের মেয়াদ থাকে তিন মাস চার মাস, কিন্তু জিসান বাংলা স্কুল আপনাকে এক বছর সুযোগ দিতেছে। এই সুযোগটা কাজে লাগান, লাইভে করেন, ভিডিওতে করেন, যেভাবে করেন ইনশাআল্লাহ সবাই পাশ করবেন। এই মুহূর্তে যারা সিনিয়র গ্রুপ থেকে লাইভে আছেন আপনারা আইসা উইশ করতে পারেন, আপনারা সেলিব্রেশন করতে পারেন।
Congratulations আপু।
Agori আপু।
Agori
Aguri Ayesha আপু।
Aguri আপু।
Auguri আপু।
আপু, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইলো, আরো আগায় যান, সুন্দর হোক জীবন।
Auguri আপু, auguri.
Auguri আপু।
কংগ্রেচুলেশন আপু, আপনি ধৈর্য অনেক পরীক্ষা দিয়েছেন, দোয়া করি আপনি অনেক ভালো হন, বড় হন।
যারা জুনিয়র আছেন উইশ করতে পারেন আমাকে, এই মুহূর্তে সবাই আছেন যারা।
Auguri আপু।
Auguri.
Junior on করতে পারেন
Congratulations আপু।
এই দিনটা সবার জন্য অপেক্ষা করতেছে, সবার জন্য অপেক্ষা করতেছে। সামনে সবাই পাতেন্তে নিবেন, পড়াশোনা করতে হবে, ধৈর্য ধরতে হবে, কারণ বাধা ছাড়া কোনো কিছু কিন্তু হয় না। আপনি যখন একটা কাজ করবেন তখন সবার আগে দেখবেন কি বাধা সৃষ্টি শুরু হইতেছে। তো ওইটা আপনার সফলতার প্রথম ধাপ, যে আপনি কাজ করতে গেলেন একটা বাধা আসছে, তার মানে আপনি সফল হওয়ার জন্য রেডি হইতেছেন। যত আগাবেন তত বাধা আসবে, তত আপনি রেডি হবেন। তো সবার পক্ষ থেকে আয়েশা আপুকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আয়েশা আপুর মতো যারা পাস করতেছেন JISAN বাংলা ধরনের গ্রুপ থেকে, সবার জীবন সুন্দর হবে ইনশাল্লাহ। ইতালিতে ড্রাইভিং লাইসেন্স এটা আসলে অনেক দরকার। কেন? কারণ আমরা আসলে ইতালিয়ান আইন কানুন সম্পর্কে জানি না। ইভেন বাংলাদেশে আমরা আইন কানুন সম্পর্কে জানি না, কারণ আমাদের প্রয়োজন হয় না। আমরা রাস্তা থেকে বেরোলে অটো রিক্সা পাই, ট্যাক্সি পাই, চলে যায়। কিন্তু বিদেশের বাড়িতে এই সুযোগটা নাই। তো তখন আমাদের গাড়ি থাকা দরকার, এবং গাড়ি চালাইতে গেলে গাড়ি চালানো যাবে না। সঠিকভাবে ট্রাফিক আইন কানুন না জানলে আপনার পাতেন্তে রাখতে পারবেন না, থাকতে পারবে না। তো পরীক্ষা পাশ করা অত সোজা কাজ না। আর এই জন্য পাতেন্তে থিওরি পড়াশোনা অনেক গুরুত্বপূর্ণ, অনেক অনেক গুরুত্বপূর্ণ। যারা থিওরি পড়াশোনা করতেছেন তারা তারা এখন হয়তো বুঝতেছেন যে আগের জীবনটা আর এখনকার জীবনটার মধ্যে কত ডিফারেন্স। আগে আমরা কিছুই জানতাম না, এখন আমরা অনেক কিছু জানি। আজকের ক্লাসে আমি অনেক কিছু শিখাবো আপনাদেরকে, অনেক সংকেতের সাথে পরিচয় করাই দিব। ওই সংকেতগুলোর সাথে আপনারাও পরিচিত হলে তখন বুঝতে পারবেন যে আসলে আমাদের পাতেন্তে পড়াটা আসলে কেন দরকার এবং কিভাবে পড়লে আমরা অনেক সহজেই পাতেন্তে পরীক্ষা পাস করে পাতেন্তে নিতে পারবো। তো সবার পক্ষ থেকে আয়েশা আপু আপনাকে অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। যেহেতু জুনিয়রদের ক্লাস আমরা শুরু করে দিব। Thank you. আজকে এই দিনের জন্য আপনি অন করতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই।
আয়েশা আপু অন করতে পারেন।
জি ভাইয়া।
আজকে লাইভে আসার জন্য এবং আজকের এই দিনটা উপহার দেওয়ার জন্য, পাতেন্তে পরীক্ষায় সাকসেস অর্জন করার জন্য। তো আমরা
ভাইয়া সব থেকে বেশি ধন্যবাদ আপনাকে দেওয়া উচিত, কারণ আমরা আপনার কাছ থেকে শিক্ষা পাই।
আমাদের জন্য দোয়া করবেন।
আপনি যেভাবে বলেন ওভাবে আমরা পড়ার কারণে আমরা আজকে, আমি সবসময় আসলে এটা চিন্তা করতাম যে জিসান ভাইয়ের কোনো স্টুডেন্ট ফেল করতে পারে না, পড়ে না, ইনশাল্লাহ আমিও করব না।
এই মানে ভরসাটা আমার মধ্যে ছিল। এমনকি আমি যখন পরীক্ষা দিতেছিলাম, আমি ওই যে বললাম না গুফিয়ার জন্য আমারে উনি বলছিল কি আমি ফির আবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসি পুনতামেন্টের জন্য বলে, আমি ওদেরকে বলছি যে না, আমি এবার আমি প্রবারা করে দেখি, একবার প্রবারা করে দেখতে চাই যে আমি পারি কিনা। ওরা ভাবছে যে আমি একদমই ভাষায় দুর্বল, আমি মনে হয় কিছুই পড়তে পারি না। আমি না, আমি প্রবারা করবো।
ইনশাআল্লাহ অনেক মানুষ দুই তিনবার পরীক্ষা দিয়ে পাস করে, আপনি প্রথম প্রথম চান্সে পাস করছেন।
ইনশাল্লাহ আল্লাহ আমার মুখের দিকে তাকাইছে।
একজন মেয়ে মেয়ে হয়ে যে প্রথম চান্সে পাস করা যায়, এটা কিন্তু অনেক বড় সাহসের পরিচয়। এবং আপনার JISAN Bangla স্কুলে যারা
ভাইয়া, আমার বিপদগুলো যখন আসছে তখন আমি মনে তখনই আমি আসলে ধরে নিছি যে না, আমার জন্য ভালো কিছু হয়তো বা আসছে সামনে।
ইনশাআল্লাহ
নয়তো বা যখন আমি ডেটটা নেওয়ার পর থেকেই আমার একটার পর একটা বিপদ আসতেছে। দেশে শাশুড়ির অবস্থা অনেক খারাপ, মানে হ্যাঁ ও অসুস্থ, আমি এর সাথে যোগাযোগও করতে পারি নাই। এই পাঁচ সাত দিন ধরে আমি ফোনও দেই নাই। আজকে ফোন দিয়ে বলছে যে সে ফোন দিছে, তার ফোন আমি ধরে নাই। আজকে ফোন দিছি, বলছে আপনি আমার যত বকাঝকা করতে করেন, আমি কিন্তু পাশ করছি, এর জন্য আমি ফোন ধরি নাই। কতদিন কত পড়ার কারণে আমি ফোন ধরি নাই, কারোর সাথে আসলে কথা বলি নাই কয়েকটা দিন। নিজের দেখা যায় ঘরেও সময় দিতে হয়, তারপর যদি ফোনের টাইমটা নষ্ট করে তাইলে আরো দেখা যায় বেশি সমস্যা হইব।
ইনশাআল্লাহ সকল স্যাক্রিফাইসের বিনিময়ে কিন্তু সাফল্য আছে। সো আপনি যখন কোনো কাজ করতে যাবেন, আপনাকে কেউ ভুল বুঝবে, কেউ আপনাকে বাহবা দিবে, কেউ আপনাকে অবহেলা করবে, এটা সফল সফলতার একটা অংশ। সো এটা কোনো বিষয় না। আশা করি ধন্যবাদ আসার জন্য। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আজকের এই ক্লাসে থাকার জন্য। আমরা ক্লাস শুরু করবো এখন।